হ্যালো এভরিওয়ান, আমি ইউসুফ আপনাদের কাছে আবার চলে আসলাম। আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, কারণ আমার আপুর বিয়ে হচ্ছে। এই যে দেখেন বিয়ার গেট বানছে, এখানে এখানে কাজ করছে, এখানে পানি আছে, তার জন্য আমরা আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন এখানে লাইট সেটিং করেছে, ওইখানে এখনো কাজ চলছে। কয়েকদিন পরে আমার আপুর বিয়ে হবে, ওই সময় আপনাদেরকে আবার দেখাবো। যারা যারা দেখতে চান তারা তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। আর এই যে দেখছেন এখানে আরেক ভাই কাজ করছে। আর এখানেও দেখতে পাচ্ছেন এখানে তিনজন কাজ করছে, গেটে আরো দুইজন কাজ করছে। আর আমাদের এখানে বক্স আনা হবে না। এই দেখেন এখানে হচ্ছে মঞ্চ। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, সে অনেক কাজ করেছে, সে অনেক কষ্ট হয়েছে, তার জন্য সে একটু বিশ্রাম করছিল। আর এই যে দেখেন এখানে বাচ্চারা খেলা করছে, এখানে লাইট ফিটিং করেছে, আর এখানে স্টেজ বানাতে দেখতে পাচ্ছেন। আর
হ্যালো, আসসালামু আলাইকুম।
এইখানে দেখতে পাচ্ছেন এখানে চেয়ার পেয়েছে বসার জন্য। তাহলে এবারের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আরেকবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।